আসসালামু আলাইকুম দর্শক,
হ্যাঁ ভাইয়া, ভাই
গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম।
৬,৫০০ একবার ছোট করে দেখেন, এত সস্তা গরু ৬,৫০০।
৬,৫০০।
অর্ধেকের বেশি লাভই হয়,
তারও বেশি
আর বেশি না তবে টাকা খাইবো কে রে? চুচুটা না খেলে কে খাইবো?
দর্শক, আজ ৩০শে আগস্ট রোজ শনিবার আছে, কিন্তু সাথে দেখাবো আপনাদের আজকে গরু কিনা।
বেচা কিনে
মামা, আপনি বললেন যে বলবেন, তাহলে আপনি দাম
নিচা ১০০ নিচা
কিনা নাই গো মামা,
আইও, নিচে আইও। মামা বেচবে না গো, ওই বেচে দিচ্ছি তো দামাদামি কর কে, বেচে দিলে আবার দামাদামি কর কে?
হবে না?
আপনার কাছে বেশি।
ও বেচছো, খাওয়া দাও। আলহামদুলিল্লাহ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
কত বাবু?
৮০,৫০০।
৮০,৫০০।
হ্যাঁ, কত দেবো বাবা?
কত দিল?
কয়ে দাও।
একবারে ২,০০০ দেবো, একবারে ২,০০০, একবারে ২,০০০, ২,০০০।
নেবেন একবার কহবো? ৭.৫০ নেবেন? ৭৮, ৭৮।
ছাপা দেন।
আরে একবারে ৪,০০০ মারো মার, দাও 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 দাও, বিসমিল্লাহ দাও মামা, দাও দাও, আর হবে না, কোনে যাবে, দাও মামা, দাও
না না, হবে না,
নষ্ট হয়ে গেছে।
দাও দাও দাও, বিসমিল্লাহ দাও, দেখি দাও।
২,০০০ খাবো দেবো।
আরে বেটা আমি দাবা দেই, দাও না তুমি।
টাকা তো নাই রে ভাই, টাকা শেষ হয়ে গেছে, খাটনি টাকা ইনশাল্লাহ।
এটা আল্লাহ কষ্ট কষ্ট করে তুমি রুজি করে তোমার লেগেছে, আল্লাহ দিলে ফের চলে আসবে তোমার।
যে নিয়ে গেছে না,
কিনা গরু লে
দর্শক, সুন্দর একটি দামুর কিন্তু আকরাম ভাই দেখছেন, লাল কালারের দামুর।
২,০০০। দাও মামা, দাও দাও
হবে না, না হবে না,
টাকা বলতে টাকা দিতে এই খারাপ খারাপ লাগে সব।
দাও রে মামা, এলা কথা
সালিশ দরবার কিন্তু শুরু।
দাও, ছাড়ো
না না, নগদ টাকা দিব, নগদ টাকা দিব,
রে, ছাড়ো। আরে বাবা ছাড়ো, নগদ টাকা হলে গরু নাকি।
নগদ টাকা দেবো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আর ৫০০ যা, যা ৫০০ যা, যা টাকা টাকা।
হ্যাঁ বাবা, হ্যাঁ ভাই,
যাও
না।
রে যাবে না, ৩,০০০ ৩,০০০ দিয়ে দিবে।
যাও, খুশি মনে দাও, যাও দাও দাও, খুশি মনে দাও, যাও দাও যাও যাও, মারো, যাও, বিসমিল্লাহ মারো, যাও যাও, বিসমিল্লাহ মারো, যাও, বিসমিল্লাহ দাও, দাও দাও,
যা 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 যা, বিসমিল্লাহ, মনেতে থাবা দিবা। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এসেই কিন্তু প্রথম একটি গরু আকরাম ভাই নিয়ে ফেললেন, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
গরু যে বিক্রি করলেন, খুশি মনে দিলেন গরু?
হ্যাঁ, খুশি মনে দিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, ২ টাকা লাভ হয়েছে
হয়েছে হয়েছে, না হলে কি আর কেউ ই করবে? এখন লাভই মিথ্যা না, মিথ্যা কথা, ১,০০০ টাকা লাভ হয়েছে।
না? অনেকেই তো বলেন যে লসে বিক্রি করে।
হ্যাঁ ওটাই।
আলহামদুলিল্লাহ, এই যে খুব ভালো একটা কথা বলেছেন আপনি। অনেকেই বলেন যে গরু লস হয় বিক্রি করার পরেও।
না না, এটা তো লস করিনি।
উনার লাভ যখন হবে তো ইনশাল্লাহ আমারও লাভ হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে বাবা, আমার লাভ হয়েছে ১,০০০ বাবা।
আলহামদুলিল্লাহ, এই কথাটা আপনি বরাবরই বলেন আকরাম ভাই।
কম বেশি আল্লাহ দিবে।
হ্যাঁ, মিথ্যা কথা না, মিথ্যা কথা কখনো বাবা, ১,০০০ লাভ হয়েছে।
আবার লসের গরু নিলে জোর জোর যত না, যাও, খুশি, আমিও খুশি।
এই গরুটার একটু পাকনি আমাদেরকে বলা যাবে কেমন হবে গরুটার ওজন? উনি ভালো জানে।
তোমার চাপাই গরু আমার, জানো, ওই চাপাই গরু নিয়ে ৭০,০০০ টাকা গরু, ৫০০ টাকা ৭০, এত বাম্পার গরু ছিল, ওটা নিয়ে গেল।
ওই গরুটা তো কাটতে পারেন নাই।
না, ওটা কাটতে পারি না, ওই গরুটা নিয়ে গেছে।
সুন্দর একটি দামুর কিন্তু আকরাম ভাই নিলেন।
ও ভাইয়া, এই গরুটা নিয়ে গেছে জানো কিরকম খাটনি টাকা এক।
20 মামা, এটা 20
আর একটা গরু নিয়ে গেছে 1,22,000 কালো, ওটা হলো সিরিয়ারে গরু। একটা ছয়টা।
গরু তাহলে কয়টা হলো শেষ পর্যন্ত?
আর ৩টা গরু আমাদের গাবতলি ছিল, একটা ছিল 94, 93,500 সত্যি লইছে ভাই।
মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের গরুটি কিন্তু শেষ পর্যন্ত হলো।
একটা সরস দামর আছে আর একটা সাদা, একটা ছিল 80,000।
আসেনি হাটা। না না দাম কম।
দর্শক দেখতে পাচ্ছেন আছে কিন্তু শনিবারের দিন এবং আকরাম ভাই কিন্তু এসেই ঝট করে গরু কিনে ফেললেন।
সর্দারি তিনটা হয়ে গেছে সর্দারি। সর্দার কত তিনটা হয়ে গেছে,
ভাই আকরাম ভাই তো পাকনি বলবেন, আপনার একটু বলেন না ভাই, আমরা আমাদের দর্শক একটু জানতে চাই মানে কেমন ওজন টোজন হবে এই গরুটার। আকরাম ভাই একটু আকরাম ভাই একটু আমরা গরুটা একটু দেখাবো ভাই, যদি একটু এই পাশে আসতেন।
100 কেজি হবে,
ব্যাপারী সাহেব একটু বলবেন।
100 কেজি হবে, 100 কেজি।
100 কেজি হবে না? 100 কেজির পাকনি বলছেন, আপনি বলছেন 70 কেজি।
এগুলো আরো ওরকম তো
90 কেজি আছে, 2-4 কেজি পারবো।
90 কেজির পর 2 কেজি বাড়বে না।
আর এটা গরু 100 কেজি।
100 কেজি হবে।
গরু কোন জায়গার এটা?
চাপাই চাপাই।
চাপায়েরই না?
অরিজিনাল চাপাই, ওটাও চাপাই ভাই, আর গরু ওটাও চাপাই।
একটা বড় বড়
দর্শক দেখতে পাচ্ছেন আছে কিন্তু আকরাম ভাইয়ের গরু কেনা।
ওইটা খালি দিয়া দিন, দিয়া দিন।
আচ্ছা, গাবতলী হাটটা একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, গরু কি সংকট নাকি না?
না না, গরু আজকে একটু কম হবে, কালকে একটু বেশি হবে।
কালকে আগামীকালকে আবার আসবে? মানে আগামীকাল রবিবার দেখে কি একটু গরু কম থাকে নাকি?
আজকে রাত্রে অনেক গরু আছে।
রাত
আজকে রাত্রে আবার গরু ঢুকবে না?
ঠিক আছে, 1000 লাগে।
এখন মোকামে কেমন কেনা পড়ছে আপনাদের?
মকামে দাম ভালো।
মোকামের দাম ভালোই? কেমন কেনা পড়ছে, কেমন গরুর দাম?
মোকামে 28 টাকা মনে ওরা আনতে পারতেছে।
না উনি আপনারা যেখান থেকে কেনেন কেমন কেনা পড়ে আনুমানিক দাম?
হ্যাঁ ঠিক আছে, 28 29।
28-29 হাজার টাকা মোকামে পড়ে যাচ্ছে।
সরি পড়ে গেছি,
এই সঠিক কথা বলতে ভালো লাগছে,
মিথ্যা কথা কয়ে লাভ আছে?
মিথ্যা কথা কয়ে লাভ আছে?
না, মিথ্যে কথা বলে তার
এই যে কিন্তু কুত্তা কি 700 টাকা নিচে কিনা পড়ে? হ্যাঁ কি হয় দেশি গরু হয় কোনো সময়?
এটা গরু আপনাকে দিনও আমার 1000 লাভ হয়েছে, আপনারও জন্য লাভ হয়, তাহলে মনটা ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাবা,
খারাপ কথা বলছি, আর আপনার 1000 লাভ করলে আপনাকে মিথ্যা কথা লস হবে, তাহলে আমার এটা বেহারামি হয়,
ভালো কথা বলেছেন
হারাম হাজার
বুঝছেন? আমি ওরকম
আকরাম ভাই, একবারে একবারে টকটকা দেশি গরু।
চুরি না ডাকাতি হয়ে গেছে, ডাকাতি করে লেগেছে। চুরিটা আলাদা, চুরি তো মানে গেল গা শর্তে চুরি হয়ে গেল, এটা আলাদা কথা। আর গরুরা ডাকাতি করে লেগেছে 4টা এক লগে।
4 লাখ টাকা।
Akram Vai Goru যেগুলো চুরি হয়েছে ওগুলো উদ্ধারের ব্যাপারে কোনো আপডেট চলছে কিনা?
উদ্ধার হবে ইনশাল্লাহ, যদি উদ্ধার তো হবে না, চোর ধরা হবে।
চোর ধরা হবে,
গরু তো কেটে দিবে, যে কোনো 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 জায়গায় গরু কেটে দেয়, মিস হয় নাই, এটা মিস হইব না।
তাই মিস হবে না? না
হ্যাঁ, মিস লোক ধরা খাবে ইনশাল্লাহ।
আকরাম ভাই, একটা প্রশ্ন আমরা একটু জানতে চাই, যদিও অপ্রাসঙ্গিক হইতে পারে।
আচ্ছা,
এটা তো দেশি গরু আমরা এমনিও দেখতে মানে দেখে চেনা যায়, আলাদা কোনো কিছু আছে কিনা যে একটা গরু দেশি বা এটা বাটি ক্রস, এটা চেনার কোনো?
বাটি করে হলে কি জানেন, বাটি করে চুর হবে না, না চুর হবে ছোটো, কালো চামড়া, হ্যাঁ, শাল গরুতে মিক্সচার হয়ে যায়।
জি, ছুট হবে না, মানে ষাঁড় গরু তো ছুট
ওটা বাটি বা দেশি আর বাটি করস মিক্সচার হয়ে গেলে ওই গোস্ত খাইতে খাইতে ভালো লাগে।
মিক্সচার। জি, ভালো লাগে না?
হ্যাঁ,
ওগুলোর তো একটু মাংস বেশি হয়,
না না, হ্যাঁ, মাংস একটু বেশি হয়, ওজনটা ভালো হয়।
ওগুলো একটু কেনা মনে হয় কমও পড়ে না আকরাম ভাই, নাকি না একরকমই পড়ে প্রায়?
না না, কিনা কম পড়ে না ভাই, একই রকমই পড়ে। ওটা অরিজিনাল বাটি হয়ে গেলে ওটা ওজন হয় একটু আর কি। আল্লাহ,
আপনাদের জন্য একটু ভালো হয় আর কি, একটু ওজনটা পাওয়া যায়। দর্শক দেখছিলেন আকরাম ভাইয়ের সাথে কিন্তু কিছু টিপসের বিষয় নিয়ে কথা বলছিলাম।
খাটনি টাকা গেলে মন খারাপ হয়ে যায়, মন ভালো থাকে না,
স্বাভাবিক। আজকে আপনাকে মানে খুবই মনমরা লাগছে আকরাম ভাই, এটা স্বাভাবিক ভাই।
মন মরাতে লাগবেই ভাই, এ সবার। আপনি শুনলে আপনার মন মরা হয়ে যাবে, আপনার আমার কাছে থাকলে।
চারটি গরু কিন্তু আকরাম ভাইয়ের চুরি হয়েছে।
যার যায় তার কষ্ট বোঝা যায়, কত খাটনি টাকা আছে।
আমরা দোয়া করি আকরাম ভাই, আল্লাহ যেন আপনাকে এই বিষয়টা রিকভারি করিয়ে দেয়।
আপনি দোয়া করতেছেন, আলহামদুলিল্লাহ।
আপনার অনেক শুভাকাঙ্ক্ষী আছে ভাই, আপনার অনেক শুভাকাঙ্ক্ষী আছে ভাই।
কুয়েত থেকে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ কুয়েত থেকে, আবার এই যে ইন্ডিয়া থেকে, আর এই যে ইন্ডিয়া পাকিস্তান থেকেও আবার কয়েক জায়গা আছে, ওনারা দোয়া করে। আমেরিকা থেকে মানুষ বলে হেল্প লাগলে বলেন, এটাই তো বলছে, এটাই আলহামদুলিল্লাহ।
<laughs> এটা আপনার অনেক বড় প্রাপ্তি আসলে আকরাম ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ বিচার করবে। হ্যাঁ নাকি কিছু করার নাই।
যাক, সব কথার শেষ কথা, গরুটা কিন্তু হয়ে গেল।
ঢোকায়, হ্যাঁ চাপায় ঢোকায়।
দর্শক, আকরাম ভাইয়ের যে গরুগুলো হারিয়েছে, এই গরুগুলোর ভিডিও কিন্তু আমাদের আগের যে ভিডিওগুলোতে আছে সেখানে দেখতে পারবেন। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আকরাম ভাই কিনেছিলেন।
সুন্দর তো আমি কিনি, ভালো তো কিনে ভাই, ভালো জিনিসের ভালো দাম থাকে সব সময়।
<laughs> আপনার চাপায় আর রাজশাহী সিটি হাটে কালো গরুটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব পছন্দের গরু।
সাইজ ছিল, হ্যাঁ।
যদিও ওই সময়টাতে আমি মহিষের হাটে ছিলাম, কিন্তু আপনি গরুটা সিলেকশন খুব ভালো করছিলেন আকরাম ভাই।
ওই লাল দামটা নাই।
দর্শক, পরবর্তী গরু কিন্তু আকরাম ভাই দেখছেন।
আমি আদম কি করিব, সময় হলে চলি যাব, মাটি মাটিতে যাবে মিশিয়া, <laughs>
বাহ,
এই গেলে পুরাইয়া।
এই যে বাতি দিলাম নিয়ে।
<laughs>
বাতি কিন্তু ভাই নিভিয়ে দিচ্ছেন। লাল এবং কালো একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন।
102 দাম।
আল্লাহ কাফি, আল্লাহ সাফি, আল্লাহ মাফি।
আলহামদুলিল্লাহ।
কি দাম ছিলেন? জবাব নাই আপনার।
98,500 দাম।
নিজের গরু নিচে চাপাই দিয়া।
আচ্ছা ঠিক আছে, 98,500 দাম।
দেন দিলাম। 90 ভাঙা হলে আমি আসি।
90, 98 আমি পাইছি।
লাম্পি আসি, লাম্পি। আরে না,
লালটা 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 ভাই।
নজরে লাগে না।
আজকে গরুর হাটে কিন্তু গরুর সংখ্যা কম, শনিবারের দিন হওয়া সত্ত্বেও তো রাতে কিন্তু কিছু গরুর আমদানি হতে পারে।
গরুর সংখ্যা কম। ভাই আমারই গরু, কোন টাকাই ছাড়া বলে আমারই। এই গরু চুরি চুরি করা না নাকি? 1 লক্ষ।
1,08,500 টাকা কিন্তু গরুটির দাম চাচ্ছেন।
1 লক্ষ। পড়িয়ে রেখেছে ইতিহাস। কত বলেছে বাবু?
হয়ে গেল। ভাই ভাই কিন্তু চলে আসছেন দৌড় দিয়ে, দেখতে পাচ্ছেন।
ভাই খালি মজা নেয়। হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল,
আর হয়ে গেল। চালান পুঁজি সব হারাই গেল।
আল্লাহ কয় কি রে, নাউজুবিল্লাহ।
চারটা গরু নিয়ে গেছে এই সাইজের।
তাই
কত? 8,500।
18।
18.5। ওই হইল, হইলো তো না?
হইলো তো, ওটা হয়ে গেল,
হয়ে গেল। যান সমানটা আর যান, উল্টা উল্টা দাম চাইছেন না তো।
দাদা আমি তো উল্টো উল্টো চাইনি ভাই, আমি তো উল্টো উল্টো চাইনি দাদা।
দেবো?
না, মাল একটু দেও ভাই, মাল এটা মালে দেও বড় ভাই, দেখে শুনে দাও আকরাম ভাই, তোমার তো আবার ইয়ে করা লাগে।
এডি এডি
এটাও করা যায়, কাটে।
ফেলবে এটা পোষানো।
চিল্লা দরকার। চিল্লা করছে।
শনিবার দিন কাকা মনে হয় 1000 টাকা লাভ হলে টাকা করে বেচবো।
4,000 না 5,000 দাম যান।
ঠিক আছে, সিটির হাটে
সিটি
হয়ে গেল।
গাল দিস না বাবা, গালও লাগবো না আমার।
ওইটা তোর ওটা বাল বাচ্চা সাতগা গেছে।
গা?
তোর বাল বাচ্চা সাতগা চলে গেছে।
বাল বাচ্চা সাতগা তো দেই, রমজান মাসে দেই।
তারপরও গেছে। ওটা
সবারই।
হলি উসালা ওই
কখনো কষ্ট নিবি না, আল্লাহ তোকে দিব।
কষ্ট নিব না।
আল্লাহ দিয়ে দিবি ভাইয়া, টেনশন করেন
ওটা আল্লাহ তোকে বেশি দিব। আরো
দশজন জন কইছে আল্লাহ দিব, আল্লাহ
আল্লাহ দিব। আলহামদুলিল্লাহ হয়ে গেল, হয়ে গেল,
আলহামদুলিল্লাহ হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল।
দুটো করে কিন্তু আকরাম ভাই দেখছেন।
কষ্ট
না ভাই,
কিছু নাই, তোমার কিছু করার নাই, আল্লাহ যা করে ভালোর জন্য।
ওরা
যাই করছে আল্লাহ তোমার ইয়ে করো, আল্লাহ তুমি দিয়ে দিও আল্লাহ।
এই গরুটা কিন্তু একটু তিরিং বিরিং করছে। গরু কোন জায়গার কাকা?
পাবনা। পাবনা,
পাবনা। খুব সুন্দর একটি গরু কিন্তু এটা 1,18,000 টাকা চাইলেন না কাকা? এটা 1,18,500 টাকা চেয়েছেন।
আরে আল্লাহ তোমাকে দিয়ে দিবে, আল্লাহ সব দিয়ে দিবে।
হয়ে গেল আকরাম ভাই, দুইটা হয়ে গেল
ইনশাআল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবে
ইনশাআল্লাহ, একটা মন থেকে তুমি ওইটা কয়া দাও যাতে
ইনশাআল্লাহ।
যাই হেলি এসে ওদের নিতে চাই না। যে দুইটা গরু আছে ভাই, আপনি খানদানি
খানদানি, আমার খানদানি গরু নিচে আমার একটা দিলে সব
নাও এখান থেকে দুটো নাও, ওই দোকান থেকে দুটো নাও।
বিসমিল্লাহ বরকত,
বিসমিল্লাহ বরকত,
বিসমিল্লাহ বরকত,
বিসমিল্লাহ বরকত।
নেন বিসমিল্লাহ বরকত,
বিসমিল্লাহ বরকত।
না
কত কত কইছেন?
আল্লাহ দিয়ে দিব।
কি কয় দিছেন বড় ভাই? একবার মন থেকে দেন।
95 আছে, নাম্বার 94 আছে। ভাই দিছে 86 5 10 ব্যবহার কই নাই।
94 96 হাজার পাঁচটা হবে।
না ভাই,
দাও বড় ভাই। ভাই মানুষের কল বড় ভাই
আমি চাই নাই।
আপনি লেগে করছি ভাই, আপনি অন্য অন্যায় করে কথা কই না। দেখেন দেন বড় ভাই,
না,
যাও যাও
বড় ভাই,
আর 1000 টাকা দিয়ে দাও।
সবাই বলছেন
ভাই, ও ভাই 93 দিয়ে দাও।
না বড় ভাই, দেও ভাইয়া। ধরো একটা গরু বেচ,
আমি তো লিস্টে টাইমে দিয়েছি, না 1000 টাকা লাভ হবো, আলহামদুলিল্লাহ দিয়ে দেব।
দেন আপনি টাকা লিয়েন না, স্যারেন। আপনি আপনার উপকার করতে যাচ্ছে, আপনি যদি কোন যে ভাই ক্ষতি করছে, 1 2 3 4 5 6 দুই দেন ধরেন। পুরো আবার ওটাই মান টাকাই ধরছেন, হাত দিতে পারেনি এখন। দেন না আপনি তো কষা ওটা লেন আপনি।
চলে না রে ভাই,
কাকা কি কোন, আমার কাকা কি করছে তাই কোন দিচ্ছেন না ভাই। একটা কথা শুনো না ভাই, বড় ভাই কইছে এটা বেচো, আমি কই বড় ভাই কইছে ভাই,
বেচো, আমি কলাম বেচো জায়গা ভালো বেচো,
ঠিক আছে,
জায়গাটা ভালো।
ওদের দুঃখ শোনো,
দুঃখের কথা শুনো ভাই, দুঃখের কথা শুনো ভাই, দেও ভাই লোক
মার্ডার
10টা লাভ হইতো আমি
ভাই মানুষ না পাচ্ছে না,
না পারলে আর থাক, আর কিছু করার নাই ভাই, থাক
ভাই, মানিচ্ছে না ভাই। ওটা তো এত কথা কয় না, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, একটা গরু হয়ে গেল
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, আলহামদুলিল্লাহ, হয়ে গেল।
ভাই মন থেকে দেন ওটা, আপনি মন থেকে দেন
না, মন থেকে খুশি হয়ে দিতে হবে।
এটা দেখা লাগবে,
আলহামদুলিল্লাহ। আমার লাগবো না, এলে আর লবো না, ওটা লবো না,
নেবে না। এই গরুটা লেও দাদা, এই গরুটা তোমার ভালো হবে দাদা ভাই।
টাকা ছাড়া দিয়া দিছে ভাই, আর টাকা নাই,
টাকার টেনশন নাই তোমার, টাকার লেগে টেনশন করা লাগবে না। আল্লাহর রহমত জানে সবাই যে কি আকরাম মোল্লা, আকরাম মোল্লা কি মানুষ, এটা জানে মানুষ। ও ভাই,
এই হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, আল্লাহ দিস হয়ে গেল,
যাক হয়ে গেল। আপনাকে ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ, চেষ্টা করছেন। এমনিতে মন থেকে খুশি হয়ে গরু দিচ্ছেন তো নাকি? লাভ লস হয় কিন্তু তারপরও
লাভ লস তো আছে,
লাভ লস ব্যবসা তো আছে।
এটা কি লস হয়ে গেল খুব বেশি? না, লাভ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা বলেছেন।
মানে অল্প হয়তো আর কিছু নিলে,
আর কিছু নিলে হয়তো একটু বেশি হয়তো, যাক তাও খুশি মনে দিচ্ছেন গরু, এটা অনেক বড় জিনিস।
মানে 1000 হইলে আর একটু ভালো। এখন 500 হয়েছে একটা কথা বড় ভাই, তখন একটু 1000 নিলে
একটু লাভ হইতো। এই হয়ে গেল,
হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ, কে মেলা দিন পরে কত ব্যবসা মেলা দিন পরে থাবা বিসমিল্লাহ।
আরো একটা গরু কিন্তু আকরাম ভাই দেখছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত টাকা বিক্রি হলো?
একদম 97,000।
97,000। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি, তাই না?
তাই না ডাইকা দিয়া দিল
যাক আলহামদুলিল্লাহ।
এটা লাভ করতে পারবো আজকে যে গাড়ি গেল, এটা বলে দিলাম।
এটা লাভ হবে বলছেন?
আল্লাহর রহমতের লাভ হবে এটা।
আলহামদুলিল্লাহ।
মানে এই ডাবল বডি ওয়ালা গরু পাওয়া যায়, গরু ছোট, গরু ছোট কিন্তু বডিটা হচ্ছে, হ্যাঁ ডাবল
বডিটা ডাবল বডি, ডাবল বডির গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। গরুটা বলছেন যে খুব ভালো হবে,
খুব ভালো হবে।
গরু কোন জায়গার এটা?
গরুর ডাইরেক্ট হচ্ছে পাবনা, কুষ্টিয়া।
পাবনা না? আজকে পরপর দুটি পাবনার গরু কিন্তু আকরাম ভাই নিলেন।
I I ভাবনা নাই, কোনো ভাবনা,
পাবনা নেই কোনো ভাবনা, আপনারও কোনো ভাবনা নেই আকরাম ভাই।
ইনশাআল্লাহ কোনো ভাবনা হবে না।
হাসতে থাকুন, আল্লাহর নাম নিতে থাকুন। দর্শক দেখছিলেন আজকে কিন্তু আকরাম ভাইয়ের গরু কেনা আপনাদেরকে দেখালাম।
আরেকবার কইছিলাম এটা আল্লাহ বিচার করবো কিছুদিন আগে, সত্যি আল্লাহ বিচার করছে আর করবে, আরো আরো বাকি আছে সামনে। যত ঝুট বলিবে তত ধরা খাইবে।
হিয়া তো কমে যাবে, তার ধরাও বেশি হবে। এটা আল্লাহর তরফ থেকে বানানো আছে।
গরু যেটা নিলেন এটা কেমন কি হবে একটু বলেন আমাদেরকে।
40।
3 মণ আলহামদুলিল্লাহ আছে।
3 মণ হবে না?
3 মণ।
40 হয়েছে খোকা।
এটা কার কাছ থেকে নিলেন ভাই? আপনার নামটা একটু বলবেন।
সাইদুল ব্যাপারী।
আমার নাম মোহাম্মদ সাইদুল ব্যাপারী,
সাইদুল ব্যাপারী, পাবনা,
সাইদুল ব্যাপারী।
কুষ্টিয়া।
কুষ্টিয়া, কিন্তু গরু পাবনার।
গরু পাবনার। লাভ হয়েছে। আচ্ছা আচ্ছা, আমি তো কইছি লাভ হয়েছে, আমি জীবনেও লসের কথা কই না, আমার জীবনে গরু বেশি লসের কথা কই না।
হ্যাঁ, না লাভ নষ্ট, লাভ লস তো আছে না, না এটা ঠিক কথা।
লসের কথা কইলে ব্যাপারীর মন খারাপ হইব, পয়সার মন খারাপ হইব, দরকার কি? আমার কথা লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
আসলে ওনার যদি লস হয় না আমার মন খারাপ, কিনলে কি কারণে?
লাভের অঙ্ক জানার দরকার নাই, কিন্তু জানা উচিত যে লাভ হয়েছে কিনা।
হ্যাঁ
হ্যাঁ, না কিনলে
আলহামদুলিল্লাহ,
লাভ হয়েছে, হ্যাঁ লাভ হয়েছে, হ্যাঁ
আমার মন খারাপ, হ্যাঁ বেটা লস হয়েছে, আমারও লস হইব,
কারণ 500 টাকা লাভও লাভ
হ্যাঁ, মনটা
আমার মনে
গরুর ব্যবসায়, তাই না?
খারাপ হয়, হ্যাঁ মনটা খারাপ হয়।
ভাব, হ্যাঁ আসলে এরকম হয়।
আমার বেচার দরকার বেশি হয়েছে, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা বলেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেমন এখন কেনা পড়ছে আপনাদের মোকামে, দাম কেমন এখন?
এখন ধরেন মোকামে কেনাই পড়ে 30,000 টাকা মন, এই বাচ্চা গরু 30,000 টাকা মন কেনা পড়ে।
তাই?
অরিজিনাল দেশি গরু, আর খক্কর মক্কর হলে 25, 26, 30।
মানে এই গরু 30 নিচে কেনা যাবে না তো, 30 নিচে কেনা যাবে না।
কিন্তু 26 থেকে 28,000 টাকা মনে হতো দেশি গরু বিক্রি হয়।
চোর চুট্টারা পানি পুনি ভরা কুত্তার বাচ্চারা।
মানে সে পাওয়া যাবে ওই যে ওইটা, ওই যে ওই যে ওই যে ওইটা, ওইটা ওইটাও হয় না 28,000 টাকা মন, ওটাও 720 টাকা করে পড়ে।
এগুলো
ওইটা ওইটা 720 টাকা পড়ে, আর এটা পড়বে 750।
বলেন কি? এটা কি আপনার পাবনার? এটা কি আপনার পাবনার দেখে আপনি কথা বলছেন? কিন্তু অন্যান্য দামে কিন্তু কম দামে গরু বিক্রি হয়।
না পাবনা কুষ্টিয়া সব একই, মানে এই জাতটা আপনার 750 কম হবে না।
এটা কি জাত? মানে এটা জাত দেশির মধ্যে কোনো ভেদাভেদ নাই
দেশি, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি না, কোনো ভেদ এর ভিতরে ভেদাভেদ নেই। আর ওই যে আপনার খরচ গরু ওইটা আপনার 720 টাকা করে পড়ে ওইটা আপনার।
না? তাহলে অনেক কমে গত গরু।
ওই যে গরু আমার অত হাতেও না, আমার হাতে না, আমি লিও না কি এই আগের থেকেই।
না আপনি তো এই যে ওই গরু কেনেন, ওই গরু কেনেন।
দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের গরুটা কিন্তু চলে গেল। মাশাআল্লাহ, খুব নাদোষ নাদোষ গরু একটা নিয়েছেন আকরাম ভাই।
আমার কথা মেলা অনেকদিন পর কাকার একটা গরু দিলাম, আমাকে কাকার 10 টাকা লাভ হলে পারে সুন্দর।
গরুর দাম কি এখন বাজারে মোকামে একটু বেশি হচ্ছে নাকি না আরো
আর
না
সামনে?
ভাই বেঁচে 30,000 মন মুকামে পাওয়া যায়।
বাড়তে গরুর দাম বাড়তি তো 30,000 টাকা মন বোঝেন না। এই গেল বছর এই গরু ছিল হচ্ছে 26-27 হাজার টাকা মন, আর
একটু বক্কর চক্করে ধরবো ধরবো সরকার ধরবো,
তাই
এবার হ্যাঁ এবার গরু প্রতি 10-15 করে বাড়তি, গরু
ব্যবসার
সামনে কি আরো দাম বাড়ার সম্ভাবনা আছে?
প্রতি 10-15।
আমরা তো জানি যে সাধারণত ডিসেম্বর মাসে
না ডিসেম্বরের পরে যত বাড়বো, এটা হচ্ছে প্রতি বছর ডিসেম্বরে বাড়ে, প্রতি বছরে হ্যাঁ বাড়তে।
বাড়তে থাকে না। আচ্ছা, কয়টা গরু এনেছিলেন?
ওই যে 6টা 7টা,
6টা 7টা। আজকে বিক্রি হলো নাকি প্রথম 3টা হয়েছে বিক্রি?
না 3টা আছে বিক্রি। হ্যাঁ 3টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাকিগুলো এগুলো কি আপনারই? এগুলো কেমন একটু দাম আমাদের একটু বলে দিবেন কষ্ট করে দর্শকদের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একদম একবারে যেটা না ছাড়ার জন্য না সেই দামটা বলে দিবেন।
না এটা ধরেন 110, 110 ছাড়া দাম।
110 ছাড়া দাম। পাকনিটা একটু বলে দিয়েন সাথে সাথে।
এটা 3.5 মণ, 3.5 মণ।
3.5 মণ। পরেরটা একটু বলেন আমাদেরকে কষ্ট করে।
পরেরটা ধরেন এটা বিক্রি হবে 115, এটা 150 কেজি, 150 কেজি, 50 কেজি।
115, 150 কেজি। এখানে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ধরেন এই দুইটা সেম সেম, ১,০০০ টাকা বেশি হবে। এটাও ১৫০ কেজি আছে।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা বিক্রি হবে না আর কি ১৫,০০০ ১৬,০০০।
১৫-১৬ হাজার টাকায় বিক্রি হবে না।
হ্যাঁ, মানে তিনটে বাচ্চাই সুন্দর।
খুব সুন্দর একটা গরু কিন্তু দেখছেন আপনারা। এগুলো কি মানে দাঁত হয়েছে তো মনে হয় না? দুই দাঁত, সব দুই দাঁত করে।
না, সব দুই দাঁত করে, দুই দাঁত।
আর ওই কালো গরুটা আপনার?
এটা জি,
এটা তো মনে হয় ক্রস না?
এটা ধরেন করস, এটা বাটি করা।
বাটি ক্রস না এমনিতে? বাটি ক্রস।
এটা ধরেন ৪ মণ হবে না, বিক্রি হবে না ২০,০০০, কুড়ি কুড়ি কমে যাবে না, না বেশি হবে না, ৪ মণ।
জি, ১,২০,০০০ টাকা, ১,২০,০০০-এর নিচে হবে না। এইটা কেমন হবে গোসের ওজন?
এটা করো ৪ মণ হইব, ৪ মণ।
৪ মনের কথা বলছিলেন।
হ্যাঁ,
এটার ওজন মানে দাম হিসাবে কি, ওজন হিসাবে কি
মানে ওইটার চেয়ে একটু এটা সস্তা হইব, সস্তা হইব।
এটা একটু সস্তা হবে না? ৭২০ টাকা বলছিলেন, সেই হিসাবে কি পড়বে না আরো কম পড়বে একটু?
৭২০ না, এটা ৭০০ টাকা কেজি পড়বে, ৭০০ টাকা।
৭০০ টাকা করে পড়বে না? এটা ৭০০ টাকা করে পড়বে।
তো ওইটা আপনার পড়বে ৭৫০ টাকা কেজি।
এটা ৭৫০ টাকা করে পড়বে না?
হ্যাঁ, এই যে
আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন দর্শকদের জন্য, যারা গরু নিতে চায় যদি সরাসরি আপনার সাথে কথা বলে।
01911439773,
01911 443
3 9773।
9773। আপনার নামটা তো বলছিলেন মোহাম্মদ সাইদুল ব্যাপারী।
মোহাম্মদ সাইদুল ব্যাপারী।
দর্শক দেখতে পাচ্ছিলেন গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবং যদি কোনো প্রয়োজন পড়ে আপনাদের বিভিন্ন অনুষ্ঠান অথবা আকিকা বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু নিয়ে যেতে পারবেন। আপনাকে ধন্যবাদ, সময় দিলেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।